হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি তোমাদের আমার বাবার মানে শ্বশুরমশাইয়ের ছাদ বাগানের সাথে আলাপ করাবো। তো এই হচ্ছে বাবার ছাদ বাগান, এটা ভীষণ শখের। তো আমি একটা একটা করে দেখাচ্ছি আমাদের ছাদ বাগানে কি কি গাছ বাবা লাগিয়েছে। এটা ঠিক দুপুরবেলা হয়ে গেছে এখন, এই জন্য গাছগুলো হালকা ফুলগুলো <clears throat> নেতিয়ে গেছে। এটা একটা গাছ, এই ফুলটা আমার ভীষণ ভালো লাগে, সত্যি ভীষণ ভালো লাগে এই ফুলটা আমার। ফোকাসটা নিচ্ছে না কেন? এই একটা গাছ, এই ফুলটা হচ্ছে আমরা নদিয়াতে এটাকে বটকৃষ্ণ ফুল বলে থাকি, তো সেটারই লাল রঙেরটা। তো এই একটা গাছ, এই ফুলগুলো শীতকাল চলে যাচ্ছে যেহেতু, সেহেতু ফুলগুলো আর ফুটছে না নতুন করে, হয়তো আর ফুটবেও না। এই যে লক্ষ্মী জবা, এটা তো রোজ একটা করে নিয়ে আমরা লক্ষ্মী ঠাকুরের ঘটের উপর দিই। এই যে সাদা রঙের এই ফুলগুলো, এই ফুলগুলো প্রচুর ফোটে, কিন্তু এগুলো না স্টে করে না বেশিক্ষণ, ওই কয়েক ঘন্টা পরেই আবার নেতিয়ে যায়। এই যে তুলসী গাছ রয়েছে, এই একটা ডালিয়া, এই ডালিয়ার কালারটা অসাধারণ সুন্দর, এই কালারটা দেখো। তারপর এটা একটা জবা গাছ, এটা না ইয়েলো কালারের হয়। এই যে গাছতলায় একটা পড়ে রয়েছে, এটা হলুদ রঙের একটা ফুল। তো এই জবাটা অনেকটা বড় হয়, মানে গাছের তুলনায় ফুলটা যথেষ্ট বড় হয়। এই যেটা হচ্ছে লাউ গাছ, আমরা প্রচুর লাউ খেয়েছি এবছরে। তো এই যে গাছে এখনও রয়েছে, বাবা যদি দেখে আমি লাউয়ে হাত দিয়েছি। এই যে লাউ ধরে রয়েছে, এখনও অনেকগুলো রয়েছে এখানে। তো গাছেও অনেক আছে। এই যে নিজেদের গাছের লাউ সত্যি রোজ রোজ একটা করে পেড়ে খেতে সত্যি ভীষণ ভালো লাগে। ওই যে ওখানেও রয়েছে কতগুলো, এদিকেও রয়েছে কতগুলো। ব্যাস, আরও কিছু ফুল দেখাই। এই জবা গাছটা আমি বিয়ের পর থেকে এসে দেখতাম, এটা রিসেন্টলি কেটে দেওয়া হয়েছে। এটা প্রায় 40, 45, 50টা করে ফুল ফুটতো। আর যে এই ওই যে সুন্দর সুন্দর ফুলগুলো, এগুলো যেটা বললাম কিছুক্ষণ আগে যে বেশিক্ষণ স্টে করে না, কিন্তু দেখতে অসম্ভব সুন্দর হয় এই ফুলগুলো। <clears throat> নামটা আমি সঠিক জানি না। এই গাছটাও তাই লাল রঙের জবা গাছ, এগুলো আবার আর কিছুদিন পরে বর্ষার সময় ভালো করে হবে। তো এই যে এই ছোট্ট জবাগুলো এত সুন্দর দেখতে, এটাকে মামনি এটাকে লক্ষ্মী জবা বলে, কিন্তু জানি না এটাকে আসলে কী নাম। এই রয়েছে এটা বেলি ফুল গাছ, এই যে নয়নতারা। তারপর এই একটা জবা গাছ রয়েছে। জবা গাছের মানে 8 থেকে 9 রকম কালারের জবা ফুল গাছের ভ্যারাইটিস রয়েছে বাবার ছাদ বাগানে। এটা হচ্ছে সাদা রঙের জবা ফুল গাছ, ফুটেও রয়েছে একটা। এই যে গোলাপ গাছ, যেটা সকালে বাবা আজকে টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলেছে গোলাপগুলোকে, তারপর উড়িয়ে দিয়েছে আমার মামনি মাথার উপর। তারপর এই যে এই ডালিয়াটা দেখো, এই ডালিয়ার রঙগুলো সত্যি এত সুন্দর কালারগুলো। চন্দ্রমল্লিকাটা একদম মরে গেছে গাছটা। এই যে আরেকটা গাছ রয়েছে। তারপর এই যে টমেটো, বাবার গাছে টমেটো।
এই যে কত টমেটো দেখো, রোজ আমরা এখান থেকেই পারি আর এখান থেকে পেরে নিয়েই খাই। দেখো কত টমেটো। আমি আর বাবার ওই তিনতলা ছাদের উপরে আর উঠলাম না। তো আজকের ভ্লগটা এতটুকুই, বাবার ছাদ বাগান তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে পরে কিছু একটা নিয়ে। তো টাটা, গুড বাই।